আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমাদের আপার দেশ মানে ইন্ডিয়াতে আসছি, দিল্লি এয়ারপোর্টে। সো দিল্লি এয়ারপোর্টে এসে একটা দিন মনে হলো আমরা তো বাংলাদেশে একটা এয়ারপোর্ট করতে পারলাম না। সিলেট, চট্টগ্রাম, ঢাকা, এতগুলো আন্তর্জাতিক এয়ারপোর্ট দেখেন, মানে একটা এয়ারপোর্টের যতটুকু করা দরকার, মানে বেসিক নিড যেটা প্যাসেঞ্জারদের ট্রানজিট বা ডিরেকশন বা বিভিন্ন টার্মিনাল, মানে পৃথিবীর এত দেশে আমরা ভ্রমণ করি, আমরা কোনো একটা দেশের একটা টার্মিনালের মতো, একটা এয়ারপোর্টের মতো, একটা এয়ারপোর্টের অংশ করতে পারলাম না বাংলাদেশে। দেখেন এই যে ইন্ডিয়াতে আমি I was very curious, this is my first time in Delhi airport. So I was thinking that let's see how Delhi airport gonna be look like. Subhanallah, it's amazing. They did everything they need to do, but it's not too luxury like US or European Airlines এর মতো না। বাট একটা এয়ারপোর্ট যাওয়া দরকার, আপনি কোনো ধরনের গাইড ছাড়াই আপনি চলে যেতে পারতেছেন আপনার যে টার্মিনালে বা যে গেটে আপনার যাওয়া দরকার। আপনার শপিং করার জন্য কিছুই নাই, কিন্তু আমাদের দেখেন এই যে indian এয়ারপোর্টে শপিং করার জন্য সবকিছু কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন এই যে। তো আমরা কি মানে মানে একটা কিছু দেশ থেকে শিখতে পারলাম না বিদেশ থেকে, আমরা ডিজিটালাইজ করলাম, হয়তো কিছু করলাম। সো আশা করছি এখন দেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ, এগিয়ে যাওয়ার সময় সে প্রত্যাশা থাকলাম। দেখুন বাংলাদেশের এয়ারপোর্টের ক্ষেত্রে হয়তো বা অনেকে বলতে পারেন যে আমি এত সমস্যার মধ্যে আমি এয়ারপোর্ট নিয়ে কেন কথা বলছি। দেখুন প্রত্যেক সমস্যায় কিন্তু মানে এক একভাবে মানুষ এক্সপোজ হচ্ছে, কিন্তু একটা যে এয়ারপোর্ট নাই, পৃথিবীর মানুষ বাংলাদেশে যখন আসবে ফরেনাররা, তখন তো এয়ারপোর্ট দিয়ে এক্সপিরিয়েন্স করবে। তো আমি যখন প্রতিবারই ঢাকা এয়ারপোর্ট দিয়ে যাই, দেখি অনেক ফরেনার আসে, তারা নিশ্চয় তারা সবাই লস্ট, যে একটা কিছুতে কোনো সিস্টেমেটিক নাই, রিসিপশন বলেন, চেকিং বলেন, সিকিউরিটি বলেন, ইমিগ্রেশন বলেন, সব কিছু মেসড আপ। তো তারপরে এয়ারপোর্টও দেখতে কোনো এয়ারপোর্ট মনে হয় না। তো আমার মনে হয় বিশ্বের কাছে আমরা আমাদেরকে, আমার দেশকে তুলে ধরবো, সারা বিশ্ব আমাদেরকে চিনবে, কিন্তু একটা এয়ারপোর্ট অনেক জরুরি। তো আশা করি আমাকে একটু ভুল বুঝবেন না, একটা এয়ারপোর্ট আমাদের একটা পরিচয়ের একটা অংশ হয়ে যাচ্ছে। আমরা সারা পৃথিবীতে আমাদেরকে তুলে ধরছি, কিন্তু আমরা যে একটা সিম্পল ওয়েলকামিং একটা গেট তৈরি করতে না পারি, যেটা এয়ারপোর্ট, তাহলে আমরা it is tough. হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।